আজকে আপনাদেরকে আমার জীবনের খুব দুঃখের একটা বিষয় শেয়ার করব। মানে এতটাই দুঃখ, মানে দুঃখের ঠেলায় আমার চোখ থেকে পানিও বের হইতাছে না। মানে আমার জামাই আমাকে বুঝে না, সে সবসময় মনে করে আমি বোকা। সে ডিরেক্টলি আমাকে বলে তুমি অনেক বোকা, ঠিক আছে। সো দুঃখটা কথা আমি সেটাকে শেয়ার করি। মানে আমার জামাই অনেকদিন ধরে আমাকে বলতেছিল যে তুমি একটু টক দই বানাও বাসায়, টক দই অনেক ঘ্যান ঘ্যান করতেছিল। পরে নিজেই সব কিছু নিয়ে এসে দিছে, বললাম ভাবলাম ঠিক আছে, বেচারা বলছে একটু বানায় খাওয়াই, কি আর হবে, যদিও জীবনে কোথাও কখনো বানাই নাই, এটা আমি জীবনে প্রথমবার। তো ইউটিউবে দেখলাম অনেক অনেক ভিডিও দেখে সব কিছু রেডি টেডি করলাম, সব করলাম। এখন আমার কথা হয়েছে এই দইটাকে সেট করার জন্য আট থেকে দশটা ঘন্টা একটা জায়গায় রাখতে হবে, যেখানটা একটু গরম তাপ আসবে বা একটু গরম থাকবে এবং ওটার মধ্যে কোনো বাতাস ঢোকা যাবে না। সো আমি এটাকে খুব ভালোভাবে ফিল আপ করছি। এখন আমার মাথায় চিন্তা, আমি কোথায় রাখবো এটাকে। আমি কোথায় রাখছি জানেন? চলেন আপনাদেরকে দেখাই। দেখেন আমি কোথায় রাখছি। এইরকম একটা চালের ড্রাম সবার বাসায় থাকে, বড় ছোট। আমার বাসায় আমাদের লোক হিসাবে আমাদের যে পরিমাণে চাল আসে সেই সেই হিসেবে ছোট একটা ড্রাম। তো আমি কোথাও খুঁজে পাচ্ছি না কোথায় রাখবো। তো আমি কোথায় রাখছি জানেন? এই দেখেন, মানুষের নাকি আমার নাকি বুদ্ধি নাই। এই দেখেন এটার মধ্যে আমি রাখছি, এটার মধ্যে টাওয়াল টোয়াল দিয়ে সব কিছু সেট টেট করে পাতিলের মধ্যে বক্সটাকে বসাইয়া সুন্দর করে একদম ঢেকে রাখছি আমি। এভাবে আট দশ ঘন্টা রাখতে হবে। হ্যাঁ, এখন কথা হয়েছে আমার জামাই যে আমাকে বোকা বলে, ভাই এত বুদ্ধি কার মাথায়? আমার মাথায় এত পরিমাণে বুদ্ধি ভাই, আমি মাঝে মধ্যে মাথার নিচে বালিশ না দিয়ে রাতেরবেলা মাথার উপরে দিই যাতে বুদ্ধি না বের হয়ে যায়। আর সেখানে আমার জামাই আমাকে বলে আমার নাকি বুদ্ধি নাই। আমি জাস্ট এইটাই ভাইবে পাই না, মানে আমি কিভাবে বোকা হইলাম, আমার জামাই আমাকে কিভাবে বোকা বলে। মানে এই দুঃখ আমি কই রাখবো ভাই? আমার মাঝে মাঝে মন চায় এই দুঃখ আমি মানুষের ধার দিয়ে দেই।